নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। Sunanditar Rannaghor-এ সকলকে স্বাগত। আজ কচুর লতির একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এইভাবে কচুর লতি রান্না করলে স্বাদটা একটু বেশি ভালো হয়। রেসিপিটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আপনি যদি এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অনুরোধ রাখছি আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আমি নতুন রেসিপি আপলোড করলে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। এখানে আমি 300 গ্রাম লতির আঁশ ছাড়িয়ে ছোট টুকরো করে কেটে ধুয়ে রেখেছি। মোটা লতিগুলোকে চিড়ে 4 টুকরো বা 3 টুকরো করে নিয়েছি, আর কিছু লতিকে 2 টুকরো করে নিয়েছি। কিছু লতি মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি আর কিছু লতি আস্ত রেখেছি। সব লতি যাতে সমানভাবে সেদ্ধ হয় সেই জন্য এইভাবে কেটে নিয়েছি। লতিগুলোকে একটু ভাপিয়ে নেওয়ার জন্য গ্যাসে একটা পাত্রের মধ্যে আমি জল নিয়েছি, তার মধ্যে সামান্য লবণ দিয়ে দিলাম। তারপর ধুয়ে রাখা লতিগুলো এর মধ্যে আমি দিয়ে দিয়েছি। লতি খেলে অনেক সময় গলা চুলকায়, সেজন্য লতি ভাপানোর সময় অল্প লেবুর রস বা ভিনিগার দিয়ে দেবেন, তাহলে আর গলা চুলকাবে না। গ্যাসের আঁচ হাইতে রেখে লতিগুলোকে আমি 5 মিনিট ভাপিয়ে নিয়েছি। তারপর এগুলোকে জল থেকে তুলে একটা ঝাঁঝরির মধ্যে আমি ঢেলে নিয়েছি। আপনারা যে কোনো ছাঁকনি বা স্ট্রেনারের মধ্যেও ঢেলে নিতে পারেন। গ্যাসে একটা কড়াই বসিয়ে তার মধ্যে 2.5 টেবিল চামচ সর্ষের তেল নিয়েছি। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে ফোড়নে দিয়েছি একটা শুকনো লঙ্কা আর 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ কালো জিরে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। তারপর 8-9 কোয়া রসুন আমি ছোটো ছোটো কুচি করে কেটে রেখেছি, সেগুলো কড়াইতে দিয়ে দিলাম। রসুনটাকে কয়েক সেকেন্ড আমি ভেজে নিয়েছি। তারপর একটা বড় সাইজের পেঁয়াজকে আমি গ্রেটারে খুব মিহি করে গ্রেট করে নিয়েছি, সেই পেঁয়াজ কুচিটা কড়াইতে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নিতে হবে, তাই পেঁয়াজটাকে আমি একটু লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা একটু ভাজা হলে গ্যাসের আঁচটাকে লোতে করে কিছু মশলা দিচ্ছি। দিলাম হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ জিরে গুঁড়ো, 1/4 চা চামচ কাঁচা লঙ্কা বাটা, আপনারা কাঁচা লঙ্কা চিড়েও দিতে পারেন, 1/4 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1/4 চা চামচ হলুদ গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। সমস্ত মশলা মিশিয়ে নিয়ে তারপর অল্প একটু জল দিয়ে দিলাম যাতে মশলাগুলো পুড়ে না যায়। এবারে জল দিয়ে মশলাটাকে আমি একটু কষিয়ে নিচ্ছি। আর স্বাদটাকে একটু ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম হাফ চা চামচ চিনি। এটা অপশনাল, আপনারা নাও দিতে পারেন। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে এসেছে। এইবার ভাপিয়ে রাখা লতিগুলো কড়াইতে দিয়ে দিলাম। লতির সাথে মশলাটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছি।
লতিগুলোকে মশলার সাথে মিশিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়ে তারপর কড়াইটা আমি ঢাকা দিয়ে গ্যাসের আঁচটাকে মিডিয়ামে করে দিয়েছি। 3 মিনিট মিডিয়াম ফ্লেমে আমি রান্না করে নিয়েছি। 3 মিনিট বাদে কড়াইয়ের ঢাকনাটা খুলে লতিটাকে আবার একটু নাড়াচাড়া করে নিলাম। এখন আমি আর একটা মশলা দেব, যার জন্য এই কচুর লতির স্বাদটা অনেকাংশেই বেড়ে যাবে। সমপরিমাণ কালো সর্ষে, সাদা সর্ষে অল্প লবণ দিয়ে মিক্সিতে আমি পেস্ট করে রেখেছি, সেখান থেকে 2 টেবিল চামচ মশলা আমি দিয়ে দিলাম। তারপর খানিকটা জল দিয়ে দিলাম। লতি এখনও সেদ্ধ হয়নি, লতিটাকে সেদ্ধ করার জন্য একটু জল দিলাম। সর্ষে বাটাটাকে লতির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপর আবার কড়াইটাকে ঢাকা দিয়ে গ্যাসের আঁচটাকে মিডিয়ামে করে লতিটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। কড়াইটা ঢাকা দিয়ে আমি 2 মিনিট রান্না করে নিয়েছি। 2 মিনিট বাদে কড়াইটার ঢাকনাটা আমি খুলে দিলাম। আমার রান্নাটা একেবারেই হয়ে গেছে। এবার আমি গ্যাসের আঁচটাকে বন্ধ করে কিছুক্ষণ রেখে তারপর পরিবেশন করে দিচ্ছি। একটু বেশি স্বাদের কচুর লতির এই রেসিপি আমার একেবারে তৈরি হয়ে গেছে। এটা গরম ভাতের সাথে খেতে তো অসাধারণ লাগে। আপনারাও এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার আজকের এই অসাধারণ স্বাদের কচুর লতি রেসিপি আপনাদের কেমন লেগেছে জানাবেন। ভালো লাগলে লাইক দেবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যদি ফেসবুক থেকে দেখেন তাহলে আমার পেজটা ফলো করার, আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ তাহলে এখানে শেষ করছি। আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।